নোটিশের পরেও দোকানিরা সরে না যাওয়ায় প্রশাসনের তরফে চলল বুলডোজার। ক্ষতিগ্রস্ত দোকানিদের দাবি, দ্রুত প্রশাসন যাতে তাদের ক্ষতিপূরণ দেয়।
জ্বালানি তেলের মজুদ ভান্ডার গড়ে তোলার সেকেরকোট রেল স্টেশন সংলগ্ন একটি এলাকা আগেই বাছাই করা হয়েছিল। সেই মতো আইওসিএল এর তরফে কাজও শুরু হয়। পশ্চিম ত্রিপুরা জেলা অন্তর্গত সেকেরকোট রেল স্টেশন সংলগ্ন আইওসিএল এর জ্বালানি তেল মজুদের কাজ চলছে দ্রুত গতিতে। এই জ্বালানি তেল মজুত করতে আইওসিএল প্রজেক্টের জন্য প্রয়োজন চওড়া রাস্তার। এই রাস্তা চওড়া করতে কেন্দ্রীয় প্রকল্পের অধীনে সেকেরকোট চা বাগান চৌমুহনী থেকে আইওসিএল এর প্রজেক্ট পর্যন্ত রাস্তা তৈরি করার কাজ শুরু হয়েছে গত কয়েক মাস আগে। আর সেই রাস্তার কাজ সম্পূর্ণ করতে সেকেরকোট চা বাগান চৌমুহনীর দোকান মালিকদের বেশ কয়েকদিন আগে তাদের দোকান তুলে নিতে বলা হয়েছিল। পরে সরকারিভাবে নোটিশ জারি করা হয়েছিল 27শে ডিসেম্বরের মধ্যে দোকান সরিয়ে নেওয়ার জন্য। কিন্তু তারপরেও গরিব অসহায় দোকানদারেরা তাদের দোকান ছাড়েনি ক্ষতিপূরণ না পাওয়ায়। যদিও প্রশাসনের তরফে বলা হয়েছে 2 মাসের মধ্যে ক্ষতিগ্রস্ত দোকানিদের ক্ষতিপূরণ দেওয়া হবে। অবশেষে সদর মহকুমা প্রশাসনের পক্ষে ডুকলি রেভিনিউ সার্কেলের ডিসিএম এবং বিক্রমনগরের তহসিলদার পুলিশের সহযোগিতা নিয়ে শনিবার দুপুরে সেকেরকোট চা বাগান স্থিত বিভিন্ন দোকানে উচ্ছেদ অভিযান শুরু করেন। ড্রজার দিয়ে দোকান গুঁড়িয়ে দেওয়া হয়। দোকানিদের দাবি, দ্রুত যেন তাদের ক্ষতিপূরণ দেওয়া হয়।
যাতে আমরা 27 তারিখের ভিতরে এতে উঠতে দেব, কিন্তু আমরা এটা করি নাই। তখন আমরা যে এই যে ক্ষতিপূরণ হইব, এই পয়সা যত পর্যন্ত আমরা না পাবো ততক্ষণ পর্যন্ত তো আমরা এটা তুলতে পারি না। তখন আমরা আজ এসডিএম ডিএম অফিসে গিয়েছি পরে বলেছেন যে ইয়া করতে হবে, তুলে দিতে হবে, 2 মাসের ভিতরে আমরা ক্ষতিপূরণ দিয়ে দেব। দোকানদার আমরা প্রায় 14 জন মতো দোকানদার আছে।
বহু বছর ধরে ব্যবসা করে আসছেন রাস্তার পাশের দোকানিরা। এই অবস্থায় দ্রুত ক্ষতিপূরণ না পেলে পরিবার নিয়ে তাদের সংসার চালানো দায় হয়ে দাঁড়াবে। এখন দেখার কবে নাগাদ তাদের ক্ষতিপূরণ দেওয়া হয়। Bureau report, news today.